আজ দেখে দেওয়ার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সাল থেকে আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করবে তাদের আমার বাংলা বই আমার বাংলা বই থেকে দুই হাজার পঁচিশ সালের জন্য প্রত্যেকটি বিষয় যা কিনা আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে আপনাদের ছোটো শ্রেণীদেরকে সহযোগিতা করতে পারবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, প্রথম শ্রেণী থেকে একেবারে পঞ্চম শ্রেণী এবং আমাদের শিশু শ্রেণী থেকে যে কাজগুলো করতে হয় অভিভাবক হিসেবে প্রত্যেকটি বিষয় এবং প্রত্যেকটি বিষয়ের আপডেট আপনারা আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে আমার বাংলা বই থেকে প্রথম শ্রেণী দুই হাজার পঁচিশ সালের জন্য কী কী পরিবর্তন, কী কী সংযোজন বিয়োজন করা হয়েছে এবং আমাদের চিত্রের যে ব্যবহার এবং রঙের যে ব্যবহার সে বিষয়গুলো থেকে শুরু করে প্রত্যেকটি আলোচনা থাকবে। এবং আপনারা অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, বিশেষ করে প্রথম শ্রেণীর জন্য যারা পড়াশোনা করবে দুই হাজার পঁচিশ সালে তারা আমাদের ছোটো শ্রেণীরা কীভাবে আপনাদের কাছ থেকে এই বিষয়গুলো নিতে পারে তার জন্য আপনারা অনেকেই নক করেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই কমেন্টস কেন করা যায় না সে বিষয় নিয়ে কথা বলেছেন। আসলে ভিডিওগুলো যেহেতু ছোটো বাচ্চাদেরকে নিয়ে, যদিও গার্ডিয়ানদের জন্য আমি ভিডিও তৈরি করে থাকি, ইউটিউব থেকে এটিকে কিডস চ্যানেল হিসেবে যেহেতু ধরেছে সেহেতু এটা এখানে আমরা কোনো কমেন্টস করতে পারবো না। আমরা চাইলেও কমেন্টস কমেন্টসের যে আমরা ফাংশন সেটি রাখলেও এটা হবে না, যেহেতু কিডস। আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য যে কোনো বিষয়ে জানতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কমিউনিটিতে গিয়ে আপনারা আপনাদের যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ প্রত্যেকটি বিষয় রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটি অ্যাবাউটে গিয়ে ফোন নাম্বার সহ আমাদের প্রত্যেকটি বিষয় দেওয়া রয়েছে, সেটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আপনাদের ছোটো শ্রেণীদেরকে নিয়ে যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নেই আমাদের আজকের যে বিষয়, সেটি হলো প্রথম শ্রেণীর আমার বাংলা বইটি খুবই সুন্দর এবং রঙের ক্ষেত্রে এবং বইটির যে স্বচ্ছতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টি এবং কাভার থেকে শুরু করে লাস্ট যে পেজ এবং আমাদের যে বাধাইয়ের ক্ষেত্রে যে বিষয়টি সেটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এবারে বইটিতে আমরা লক্ষ্য করেছি। তো আর দেরি নয়, চলুন দেখে নেই আমাদের আজকের যে বিষয় সেটি হলো আমার বাংলা বই প্রথম শ্রেণীর জন্য কী কী থাকছে সম্পূর্ণ আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট শ্রেণীরা যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে প্রথম শ্রেণীতে পড়াশোনা করবে তাদের বইগুলো কেমন পরিবর্তন হয়েছে বা কোন জায়গায় পরিবর্তন হয়েছে সে বিষয়গুলো নিয়ে আজকে কাজ করব। সেটি হলো বাংলা বিষয় থেকে আমার বাংলা বইটি থেকে প্রথম শ্রেণীর জন্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কতটি অধ্যায় দুই হাজার চব্বিশ সালে ছিল এবং দুই হাজার পঁচিশ সালে কয়টি অধ্যায় সংযোজন বা বিয়োজন করা হয়েছে। আসলে বইটি চব্বিশ সালের বইটির মতোই রাখা হয়েছে সব কিছু বিষয়, শুধু পাঠের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে এবং অধ্যায়ের ক্ষেত্রে কিছু নাম পরিবর্তন হয়েছে এবং কিছু শব্দের বা বাক্যের এবং ছবির কিছু পরিবর্তন হয়েছে।
তো আমরা সেগুলো নিয়ে আজকে তেমন কোনো বিষয়ে আলোচনা করব না, আমরা যেখানে পরিবর্তন হয়েছে সে বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের বইটি যেহেতু অনেকের হাতে এখন পৌঁছেছে, তো বইটির মূল বৈশিষ্ট্য এবারে যেটি সেটি হলো যে প্রত্যেকটি পৃষ্ঠা কিন্তু আমাদের একদম স্বচ্ছ স্বচ্ছ এবং আমাদের প্রত্যেকটি কিন্তু পৃষ্ঠা আমাদের অফসেটে এবং খুবই সুন্দরভাবে বইটি এবারের যে কাভার এবং শেষের যে পেজটি এবং আমাদের যে রঙের যে ক্ষেত্রে যে বিষয়টি সেটি আপনারা আপনাদের হাতে বইটি থাকলে আপনারা অথবা যারা দেখছেন যদি আপনার হাতে বইটি থেকে থাকে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে বইটি কিন্তু এবারের রঙের ক্ষেত্রেও প্রচুর সুন্দরভাবে কিন্তু এই বিষয়টি এবারের সংযোজন করা হয়েছে। আচ্ছা, তো আমরা একটু পাঠগুলো দেখে নেব। আমাদের পূর্বের যে পাঠগুলো ছিল বা সূচিপত্রটি সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই আছেন। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর এবং কালারের ক্ষেত্রেও খুবই সুন্দর এখানে আমাদের সংযোজন করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের সামনে যে বইটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কালারের ক্ষেত্রে বা আমরা যদি রঙের ক্ষেত্রে বলি খুবই সুন্দরভাবে এই বিষয়টিকে এখানে এবারের বইগুলোতে যোগ করা হয়েছে। এবং আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে সূচিপত্র থেকে আমাদের পূর্বের পাঠ কয়টি ছিল এবং এবারের পাঠ কয়টি এবং আমরা যে অধ্যায়গুলোর পরিবর্তন পেয়ে যাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা করব এবং আমরা শেষে যে লাস্ট যে পেজটি আমাদের রয়েছে সেটি আপনাদের ছোটো সময়রা কেমনভাবে এটি দেখবে সে বিষয়টি এবং আপনারা আপনাদের ছোটো সময়দের জন্য এই বইটি কীভাবে আসলে বাসা থেকে তাদের জন্য প্রস্তুতি নিতে পারেন। তো আমরা প্রত্যেকটি বিষয়তে আপডেট দেওয়ার চেষ্টা করব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যে সূচিপত্র এবং পাঠ এক থেকে আমরা যদি পাঠ দেখি, পাঠ এক থেকে আমাদের পাঠ হলো আমরা যদি দেখি তাহলে চুয়ান্ন পর্যন্ত, কিন্তু এর আগে আমাদের পাঠ ছিল এক থেকে তিপ্পান্ন পর্যন্ত। তাহলে এক একটি পাঠ আমাদের এখানে যদি আমরা খেয়াল করি যে প্রত্যেকটি পাঠ কিন্তু আমাদের পূর্ব থেকে এখন পর্যন্ত কিন্তু প্রত্যেকটি পাঠ ঠিক রয়েছে এবং আমি বলেছি যে কত জায়গায় শব্দের নতুন প্রয়োগ রয়েছে বা বাক্যের প্রয়োগ রয়েছে যেন আমাদের ছোটো সময়রা বুঝতে পারে যে আসলে কোন শব্দটি আসলে অর্থ কী এবং বাক্যগুলো সহজ করে একটু বৃদ্ধি করা হয়েছে যেন তারা এক একটি শব্দের যে আরেকটি অর্থ এবং শব্দটি আসলে কী বোঝাতে যাচ্ছে সেই বিষয়টি কিন্তু আমাদের এই অধ্যায়গুলোর ভেতরে কিন্তু অংশগুলো রয়েছে। তো আমরা এখানে এক পার্ট থেকে আমরা যদি চুয়ান্ন পার্ট পর্যন্ত দেখি আমাদের কিন্তু কোনো পরিবর্তন সেভাবে হয়নি। শুধুমাত্র পরিবর্তনের যেটি আমরা লক্ষ্য করেছি সেটি হলো এখানে আমাদের একটি বিষয় অ্যাড করা হয়েছে, সেটি হলো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে পিঁপড়া ও পায়রার গল্প, এই পার্টটি আসলে যোগ করা হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়টি এখানে ছবির ক্ষেত্রে বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে সংযোজন করা হয়েছে এবং বিয়োজন করা হয়েছে সেটা হলো আমাদের মুক্তিযুদ্ধ। এখানে ছিল আপনার মুক্তিযুদ্ধ ও বিজয়, সেই জায়গাটা থেকে এখানে অধ্যায়টির নাম রাখা হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ এবং এখানে একটি অধ্যায় যোগ হয়েছে পিঁপড়া ও পায়রার গল্প। তার মানে একটি অধ্যায় যেহেতু বৃদ্ধি পেয়েছে অর্থাৎ তিপ্পান্নটি পাঠ ছিল, এবারে চুয়ান্নটি পাঠ হয়েছে, তার মানে এই পাঠটি যোগ করার কারণে। এবং এই অধ্যায়টির কিছু পরিবর্তন করা হয়েছে, কিছু প্রশ্ন বা এই ধরনের বিষয়, শব্দের অর্থ এখানে আমাদের বইটির ভিতরে গেলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিছু অংশ পরিবর্তন করা হয়েছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে কাজ করব। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করব যে আসলে আমাদের বইটি আসলে কত সুন্দরভাবে এবারের পৃষ্ঠাগুলো আসলে মূলত আমরা যদি একটু খেয়াল করি, প্রত্যেকটি বিষয় কিন্তু খুবই সুন্দরভাবে রচিত করা হয়েছে এবং কালারের ক্ষেত্রে এবং কিছু শব্দের ক্ষেত্রে আমাদের এখানে কিছু পরিবর্তন রয়েছে। যেমন আমরা এখানে দেখি যে উট একটা পশুর নাম, উর্মি মানে ঢেউ। এই বিষয়গুলো আমাদের ছোটো ছোটো বোঝানোর ক্ষেত্রে এখানে সংযোজন এবং বিয়োজনের যে বিষয়টি রয়েছে সেটি এখানে অ্যাড করা হয়েছে। এছাড়া আমাদের প্রত্যেকটি বিষয় একই রয়েছে। এবং এখানে আরেকটি বিষয় হলো যে আমরা যে অধ্যায়টি এখানে পরিবর্তন পেয়েছিলাম, এই যে এই এখানে আমাদের সংযোজন করা হয়েছে পিঁপড়া ও পায়রার গল্প, এটি আমরা পরবর্তীতে আলোচনা করব। এবং এর সাথে আমরা আরেকটি বিষয় এখানে যেটি পেয়েছি সেটি হলো যে আমাদের একান্ন অধ্যায়ের আগে যেটি ছিল সেটি হলো মুক্তিযুদ্ধ বিজয়, সেই অধ্যায়টি এখানে বাহান্ন অধ্যায় হবে, যেহেতু একটি অধ্যায় সংযুক্ত করা হয়েছে সেহেতু এখানে এই পাঠের নাম আমরা পেয়েছি সেটি হলো আমাদের মুক্তিযুদ্ধ, এর আগে ছিল মুক্তিযুদ্ধ ও বিজয়, এবং এর আগে ছিল এই পাঠটি একান্ন, এবার হয়েছে বাহান্ন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি চিত্রের সাথে এখানে বেশ কিছু বিষয় এখানে পরিবর্তন করা হয়েছে, বিশেষ করে প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখব এখানে কিছু পরিবর্তন করা হয়েছে। এবং আরেকটি বিষয় হলো যে আমাদের যে অধ্যায় ছিল এর আগে তিপ্পান্নতে, সেটি হলো আমার ঠিকানা, এবার ওই পার্টটি রয়েছে, তবে অধ্যায় হয়েছে চুয়ান্ন। এবং এটার পাশে আমরা যেটি খেয়াল করবো সেটি হলো আমাদের জাতীয় পতাকার যে বিষয়টি সেটি কিন্তু এখানে শেষের দিকে দেওয়া হয়েছে, অধ্যায় শেষে। এবং এখানে আচ্ছা এর সাথে আরেকটি বিষয় এখানে আমরা লক্ষ্য করব যে পতাকা নির্মাণের যে নিয়মাবলী সেটি কিন্তু এখানে শেষের দিকে রাখা হয়েছে। এবং এর সাথে আমাদের যে জাতীয় সঙ্গীতটি সেটি কিন্তু আমাদের সবার শেষে কিন্তু রাখা হয়েছে, অর্থাৎ আমাদের অধ্যায়গুলো শেষ হওয়ার পরে কিন্তু এই বিষয়টি এবং গাওয়ার জন্য জাতীয় সঙ্গীতের যে পূর্ণপাঠ সেটি কিন্তু এখানে শেষেই দেওয়া হয়েছে। এই বিষয়টি একটু নতুন এইভাবে এবারে বইয়ে। আচ্ছা, এবং আরেকটি বিষয় সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রথম শ্রেণী বাংলা, হ্যাঁ, এরপরে রয়েছে বড়দের সম্মান করো, এবং যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটিও আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন যে আসলে ক্যালিগ্রাফি বা বিভিন্ন যে গ্রাফি এই বিষয়গুলো এখানে অ্যাড করা হয়েছে। সেটি হলো মানুষ হইতে হবে মানুষ যখন, এইভাবে দেখতে পাচ্ছি যে এইখানে একটি বিষয়কে এখানে রাখা হয়েছে এবং এই বিষয়টি কাভারের শেষ অংশ। এবং আমরা যে প্রচ্ছদ বা কাভারটি প্রথম অংশে দেখেছিলাম, খুব সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং রঙের ক্ষেত্রেও খুবই গাঢ় যে বিষয়টি সেটি এখানে নিশ্চিত করা হয়েছে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে প্রথম শ্রেণীতে পড়াশোনা করবে তাদের যে সূচিপত্র এবং অধ্যায়ের ক্ষেত্রে আমরা যেটি পরিবর্তন পেয়েছিলাম সে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। ছেচল্লিশ পাঠ এবং আমাদের এখানে বাহান্ন পাঠ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আরও যে আপডেটগুলো থাকবে সেগুলো অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব এবং আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন যেন আপনাদের ছোটো শ্রেণীতে বাসা থেকে আপনারা প্রত্যেকটি বিষয় জানতে পারেন এবং শেখাতে পারেন।
আপনারা অনেকে অনলাইনে যোগাযোগ করেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং অনেকে বলেছেন কেন কমেন্টস করা যায় না, যেহেতু কিডস এই কারণে আমাদের কমেন্টস করা যায় না। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই প্রথম শ্রেণীর জন্য বাংলা বই থেকে আমার বাংলা বইটির সম্পূর্ণ বিষয় এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে অধ্যায় দুটির পরিবর্তন হয়েছে এবং যে এক অধ্যায় বা এক পার্ট থেকে আমরা চুয়ান্ন পার্ট পর্যন্ত প্রত্যেকটি বিষয় শিক্ষক শিক্ষা থেকে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো সামনের দিনগুলোতে। আশা করছি বাংলা বিষয়ের পাশাপাশি অন্যান্য বিষয়গুলো নিয়েও সামনে কাজ করব, আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা আপনারা আমাদের আজকের ভিডিও নতুন দেখছেন এবং পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দেওয়ার জন্য এবং অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সমৃদ্ধ সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।